সোহাগ গরিব ঘরের একটা ছেলে, এটা বিশ্বে কিন্তু ভাইরাল হয়ে গেছে যে সোহাগ অত্যন্ত সহজ সরল ফ্যামিলি, গরিব ফ্যামিলির একটা ছেলে। এটা আমাদের গ্রামের বহু লোকের গায়ে লাগছে যে একটা ছেলে গরিব, তার একটা ঘটনার মাধ্যমে তার বিয়ে হলো। তা আমরা গ্রামবাসী একটু দেখাতে চেষ্টা করলাম যে না, আমরা গ্রামবাসী পাশে থাকলে শুধু সে গরিব না, সে অনেক বড় লোক, তাকে সংবর্ধনার মাধ্যমে ভিআইপির মতো তাকে আমরা সাদরে গ্রহণ করতেছি এই গ্রামে। সেখান থেকে আমাদের এই সংবর্ধনার আয়োজন।
সোহাগ ছেলেটা কেমন?
সোহাগ ছেলেটা সত্য জিনিস যেটা বলার যে খুবই সহজ সরল একটা ছেলে। সে স্কুলের লেখাপড়া অবস্থায় বর্তমান জামানায় কোনো ছেলে বাবাকে মায়া করে, বাবা অটো চালায়, রিক্সা চালায়, তাকে একবেলা সাপোর্ট দিত, একবেলা ক্লাস করতে একবেলা সাপোর্ট দিত, অটো চালায়। ওর অটোতে আমি বহু করে উঠে গেছি। তাহলে এই জামানার ছেলেরা বাবা মার কথাই শুনে না, সেখানে তার বাবার কথা মায়ের কথা মা ই করে যান, আমি একবেলা যদি আমার বাবাকে গাড়িটা চালিয়ে দিই তাহলে আমার বাবা একটু রেস্ট করতে পারলো। সেই দিক থেকে সে একবেলা অটো চালাইতো লেখাপড়ার পাশাপাশি, সে একটু লজ্জাও পাইতো না। তাহলে আমরা ধরে নিয়েছি যে ছেলেটা অনেক ভালো একটা ছেলে বিদায় এই কাজটুকু করছে, তার মানে ছেলেটা অনেক ভালো একটা ছেলে। আর আমার জানা মতে কেউ এখন পর্যন্ত বলে নাই যে এই ছেলেটা খারাপ, ছেলের জন্য এত কিছু করলাম ছেলে তো ভালো না। কেউ এক সবাই বলছে যে আসলেই ছেলে ভালো।
এই যে আপনারা পুরো গ্রামবাসী আমরা দেখেছি মানববন্ধনও করেছেন, তো ওদের ভালোবাসাটা আপনারা কিভাবে নিয়েছেন?
ধন্যবাদ। মানববন্ধনের বিষয়টা যখন আসলো যে এই ছেলেটা আমরা শুনেছি যে একটা মেয়ের সাথে প্রেম করছে, মেয়েটা একে একে তিনবার এই ছেলের কাছে চলে আসছে। তিনবারের বেলায়ও এই মেয়ে আমাদের গ্রামের সহজ সরল লোকগুলো ওই গ্রামের মায় মাতা বরের কাছে সহজভাবেই দেয়া দিছে মেয়েটা, মেয়ের বাবার সম্মানের দিকে তাকিয়ে। তৃতীয়বার যখন তারা বললো যে এই মেয়ে যদি আর আসে আমরা আর নিব না, তো বিয়ে দিয়ে দিব, বিভিন্নভাবে তারা নিয়ে যায় আমাদের সোহাগকে এমনভাবে মামলার জালে ফাঁসাই দিল, তারা চাচ্ছিল যে এই ফ্যামিলিটা ধ্বংস হয়ে যাক। এটা বাস্তব, সবাই জানে যে এই মেয়ে এই ছেলেকেও জেলে বসতে হবে, ছেলের বাবা মাকেও বসতে হবে, এবং কি হার্ট অ্যাটাক করে সোহাগের বাবা মারাও যাইতে পারতো, তার যে শারীরিক অবস্থা, হাসপাতালে ভর্তিও ছিল। তো সেখান থেকে খালি গল্প শুনতেছি, বিভিন্নভাবে ভাইরাল হইতেছে যে সোহাগ গরিব, গরিবের ছেলে কোটিপতির মেয়ে বিয়া করতেছে। তখন আমার মনের মধ্যে একটা কেমন জানি একটা
আমরা ওইটা দেখেছি যে কোটিপতি বাবার মেয়ে গরিব ঘরে চলে আসছে, সেটাই মেনে নিচ্ছিল।
চলে আসছে।
আসলে কি লামিছারা কোটিপতি?
আচ্ছা, লামিসার বাবা মোটামুটি গ্রাম অঞ্চলের মধ্যে মধ্যম শ্রেণীর, তাই বলে কিন্তু সে বিশ্বে যেভাবে বড় লোক হিসাবে প্রচার হয়েছে ওই রকম বড় লোক না, আমাদের সোহাগের চাইতে বড় লোক। এই গ্রামে তো সোহাগের চাইতে নাইনটি পার্সেন্টই বড় লোক, তাই কি সবাইকে বড় লোক বলা যাবে? তুলনা করা হয়েছে সোহাগের তুলনায় সে বড় লোক। ওই গ্রামে তার চাইতে বহু বড় লোক আছে, আমার গ্রামে তার চাইতে বহু বড় লোক আছে। আমি সেই দিকেও চিন্তা করি নাই। আমি চিন্তা করছি যে আমার গ্রামের সহজ সরল ছেলেটা প্রেমের দায়ে মিথ্যা মামলায় জেল খাটছে। মূলত তারা কোর্ট ম্যারেজ করে কাজীর অফিসে কাজী করে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে তারা স্বামী স্ত্রী মিলেমিশা করছে। এটা তারা যায় নাও, তারা অপহরণ এবং ধর্ষণ মামলা দিয়েছে, এটা মিথ্যা একটা মামলা। এটা আমাদের গায়ে লাগছে যে আমার গ্রামের একটা ছেলে সে জেল খাটবে মিথ্যা মামলায়। আমরা গ্রামবাসী মানববন্ধন করেছি, সমাবেশ করেছি, করে এই দেশবাসীকে জানানোর চেষ্টা করেছি যে আমাদের সোহাগ নির্দোষ এবং সোহাগ ভালো একটি ছেলে, আমরা তার পক্ষে যেন বিজ্ঞ আদালত আইনজীবীরা যেন বিভিন্নভাবে যেন তাকে ছাড় দেয়, তাকে যেন মামলা থেকে খালাস দেয়, অথবা মেয়ের পক্ষ যেন মামলাটা তুলে ফেলে, তার নামে যেন অভিযোগগুলো যেন এটা কোর্টে থেকে তুলে ফেলে। কিন্তু কোনোভাবেই কাজ হচ্ছিল না। তখন আমরা বিভিন্নভাবে আন্দোলন করে যাই। গত মাসের আট আঠারো তারিখে, এই আঠাশ তারিখে একটি শুনানি ছিল আমাদের টাঙ্গাইল কোর্টে। সেই কোর্টের রায়ের কে সামনে নিয়ে আমরা তেইশ তারিখ বা চব্বিশ তারিখ একটা মানববন্ধন করি, আমার তারিখটা মনে নাই। ওই মানববন্ধনের মাধ্যমে আমরা দেশবাসীকে জানাইতে, বিশ্ববাসীকে জানাইতে সক্ষম হই যে হলো আমাদের সোহাগ জেল খাটতেছে প্রেমের দায়ে, সে মিথ্যা মামলায় হয়রানি হচ্ছে। পরবর্তীতে ওই আঠাশ ওই আঠাশ তারিখে রায় কোনো ই দেয় নাই, সোহাগের পক্ষে যায় নাই, জামিন নামঞ্জুর করে। পরে আমরা হাইকোর্টে যাই, হাইকোর্ট থেকে হাই মহামান্য হাইকোর্ট তাকে জামিন দেয়।
জামিন দিয়ে।